হুমা, আরে ভূত হয়ে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আয় আজকে আমিও বামনের পোলা। এই যে আমার হাতে লোহার দা আর এই যে আগুন, আয় আজকে তোরে আমি বাইরে হলাম।
হালায় খুব মারলে তো হাসাই মিলে যাবো। অনেক খিদাও তো লাগছে, হালার দিমনি একটা খেদা নিয়ে।
আজকে আর তোরে ফ্রি রুটি কলা খাইতে দিব না। আজ তোর একদিন কি আমার একদিন, হয় ভূত মরবো না আমি মরুম।
খিদা লাগছে, তোরা যদি না বুঝো আমার তাহলে কেডা বুঝবো?
এই যে আগুন, আজ আগুন খাওয়ামু তোরে।
একটা কলা খাই, তারপর আগুন খাওয়াইস।
ভূতের বাচ্চা ভূত, তোর এই লোহার দাল তো কপ দেবো। কি হলো, পালাস কেন? এখন আয়, জানি আগুনের সামনে আইতে পারবি না। এই যে লোহার আগুন, আয় আয় বেটা, পালাস কেন? সাহসটা একটু বেশি দেখান হয়ে গেল।
দিয়াছেন দয়াল আমারে।
রইব না আর বেশি দিন তোদের মাজারে।